আমি তো প্রথম কোনোদিন চালাইনি বা চালানোর দেখেছি, শুধু চালাইতে পারি নাই। এখন আমি এখানে আপনার কাছে আসছি, এসে মাউস আপনার
এটা মাউস কিভাবে চালাতে হবে আপনি কি এটা কি জানিয়েছেন না আর একটু একটু
মাউস ডানের মাউস দিয়ে আপনার রিকুলেশন করার জন্য, আর বামটা দিয়ে আপনার হচ্ছে ক্লিক করে যেখানে যেখানে যাওয়ার দরকার সেখানে আমি ক্লিক করবো।
এখন হ্যাঁ, যে প্রশ্নগুলো হয়েছে এই প্রশ্ন কি আপনি কি জীবনে তো মাউস computer চালান নাই?
যে প্রশ্ন, জি। না।
এখন কি এইটা যদি আপনার সঠিক উত্তরটা কি আপনি কি দিতে পারবেন?
ইনশাআল্লাহ আমি ওখানে মাউস নিয়ে
হ্যাঁ, প্রথম প্রথম প্রশ্নটা আপনি কিভাবে মাউসটা ক্লিক করতে হবে আপনি যদি একটু দেখান।
প্রথম প্রশ্নটা আপনার মনে করেন এখানে মাল নামানো, মাল তোলা, মাল রাখা, মাল এখানে আমার প্রশ্ন বি বি প্রশ্ন।
হ্যাঁ, তাহলে প্রশ্ন যে বি বি প্রশ্নটা হবে কিভাবে ক্লিক কি করতে পারবেন বিটি?
হ্যাঁ ইনশাল্লাহ, যে আপনার বীর বাজারে ক্লিক করতে হবে।
হ্যাঁ, বি, মাশাআল্লাহ। এবার নেক্সট আবার দ্বিতীয় প্রশ্ন কিভাবে আপনি উত্তর দেবেন?
আপনার দ্বিতীয় প্রশ্ন যাতে হলে আপনার হচ্ছে কি আপনার
হ্যাঁ, খালি জায়গা। হ্যাঁ, বাম বাটনে কাজ করলেই হবে। এবার দ্বিতীয় প্রশ্ন চলে আসে।
দ্বিতীয় প্রশ্ন যাতে আপনার উঠে নিয়ে আপনার চাকার কাজটা,
হ্যাঁ হ্যাঁ, এই যে চাকার যে কাজ বলছিলাম, হ্যাঁ চাকার কাজ আপনি একটু উঁচু নিচে কি করে?
চাকার কাজ আপনার যে উঠায় নিয়ে আপনার মনে হয় মাল তোলা, মাল নামানো, মাল বিক্রয় করা, মাল মাপা।
হ্যাঁ,
আপনার হচ্ছে যে উত্তর হবে আপনার ডি, বি হবে, বি হবে আপনার বিতে না মাল হচ্ছে নামানো, মাল নামানো, মাল হচ্ছে নামানো।
হ্যাঁ, হুম
এটা জেনে আপনার এখানে জেনে আপনার ক্লিক করলে আপনার আপনার যে ক্লিক করলে আপনার উত্তর সঠিক।
হুম। তাহলে মূলত জীবনে মাউস চালান নাই, মাউস চালা তো মনে আহামরি মনে কষ্টের কোনো ব্যাপার না।
আমার করতে বুকে বল রাখলে বুকে বল মানে সব কিছু হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, জীবনে আসলে প্রতিটা জিনিসই সবই সোজা, জাস্ট একটু প্র্যাকটিস করলে আর একটু মানে ভাবলে এটা করা ইজি। আর মূলত হচ্ছে কি আপনাদের কাজ হলো এটা করা, 15টা প্রশ্ন আছে তাই তো?
জি জি, 15টা প্রশ্ন আছে,
15টা প্রশ্ন আসলে করে 20 মিনিট সময় দেয় তাই না?
20 মিনিটের ভিতরে আপনার 15টা প্রশ্ন ক্লিয়ার করতে হবে।
15টা, এটা তো পারলে তোমার 5 মিনিটের মধ্যে সম্ভব।
পারতে পারলে তো আপনার 5 মিনিট ক্লিয়ার।
হ্যাঁ, তাই এই জন্য যাদের বলবো যে যারা মাউস নিয়ে খুব প্রায় মানে ইসে সমস্যা রয়েছে, জাস্ট আপনারা একটা জিনিসই মনে রাখবেন, যারা একটু পড়তে পারেন তাদের বাম বাটনটাই ক্লিক করলে আর একটা নেক্সট একটা প্রশ্ন চলে আসবে তাই তো?
জি।
এটাই আর কি। জাস্ট আপনাদের এভাবে এগিয়ে যান, ভবিষ্যতে পাশ করেন। আসলে মাউসের আহামরি কোনো কাজ নাই, আপনারা অনেক ভিডিও বলেছেন এই কারণে দিয়া। ধন্যবাদ।